দেখুন, উত্তরপ্রদেশে পুলিশ এনকাউন্টার করে শুনেছি, তারা আমরা তীব্র সমালোচনা করতাম বা করে আসছি। কিছুদিন পূর্বে রাজ্যে প্রায় 15 দিনের মধ্যে গণপিটুনির শিকার হয়ে প্রায় 12 জন মারা গেল, তারও সমালোচনা করেছি। পুলিশ ইনঅ্যাক্টিভ সে কথা বলেছি। দুঃখের বিষয়, যেই পুলিশের উপরে আস্থা রেখে গণপিটুনির হাত থেকে সাধারণ মানুষ যাতে বাঁচে যার কথা বলি, সেই পুলিশ দ্বারাই আমাদের এক কর্মীকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। মিথ্যা অভিযোগে তুলে নিয়ে গিয়ে মারধর করেছে এমনভাবে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। তার পিতার অভিযোগ দায়ের করেছি আমরা। 1 লক্ষ 2 লাখ টাকা চেয়েছে যে কেস হালকা করে দেবে। গরিব মানুষ 1,75,000 টাকা দিয়েছিল। মানে বুঝতে পারছেন, এখানে যে সাব ইন্সপেক্টর আছেন কি রাজদীপ সরকার বাবু এই ধরনের অন্যায় করে বেড়াচ্ছে। আমি খোঁজ নিলাম গতকাল থেকে এই রাজদীপ বাবুর নামে, শুনছি এলাকায় এই ধরনের অন্যায় এই এহেন আচরণ করে থাকেন, যাতে করে মানুষকে ভয় দেখিয়ে চমকে ধমকে কিছু টাকা পাকা আদায় করা যায়। প্রায়ই তার নামে অভিযোগ আছে, কিন্তু মুখ খোলার সাহস পেত না, কারণ এই তুলে নিয়ে গিয়ে ভয় দেখাতো, চমকাতো, ধমকাতো, যদি কথা বলিস এমন মামলা দেবো সারা জীবন জেলের মধ্যে থাকবে। এই ধরনের আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি।
আপনারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন।
14 নম্বর এজলাসে আমাদের আজকে লিভ ছিল, গ্রহণ করেছে, অর্থাৎ মামলা আমাদের গ্রহণ করেছে। আগামীকাল মামলার শুনানি আছে।
এই যে আবু সিদ্দিক কি আপনার দলেরই সমর্থক?
যে আমাদের দলের একনিষ্ঠ সমর্থক, দায়িত্বশীল তিনি সমর্থক একজন আমাদের দলের, এবং পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভাতেও তিনি তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কিন্তু আমি একটা কথা বলি, পার্টির সমর্থকটা বড় কথা নয়, একজন সাধারণ মানুষকেও কিভাবে যে পুলিশের কাছ থেকে আমরা আশা করি তারা আমাদেরকে নিরাপত্তা দেবে, যে পুলিশের কাছ থেকে আশা করি তারা আমাদেরকে নিরপেক্ষতার সাথে কাজ করবে, সেই পুলিশ কিভাবে একজন বিরোধী দলের কর্মী বলুন বা সাধারণ মানুষের উপরে এই অন্যায় করবে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, যেই চুরির অভিযোগে তাকে তুলে নিয়ে গিয়েছিল, খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে এই ধরনের কোনো অভিযোগ থানায় এখনও পর্যন্ত দায়ের হয়নি। তাহলে কারা করেছে? আমি আপনাদের বলে রাখি, এর মধ্যে একটা রাজনৈতিক ষড়যন্ত্র আছে, সেটা কোর্টের মাধ্যমে এবং যেই প্রশাসনের মাধ্যমেই আমরা উদ্ঘাটন করব। যারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত তাদের প্রত্যেকের শাস্তির ব্যবস্থা করব।
এর মধ্যে শাসক দলের কোনো ইন্ধন আছে?
অবশ্যই শাসক দলের ষড়যন্ত্র আছে। ওই রাজদীপ বাবুর মোবাইলের লোকেশানগুলো আগামী দিনে নিশ্চিতভাবে আমাদের কোর্টের, আমার কলকাতা হাইকোর্টের আমাদের যারা উকিলবাবুরা আছেন তারা চাইবেন, এবং যেই নেতাদের সাথে তার যোগসাযোগ আছে সেইগুলোও চাইবে। তাদের মোবাইলের লোকেশান দেখলেই অনেক কিছু ক্লিয়ার হবে।